আজকে গেছিলাম চন্দ্রমহল, সেখানে ঘুরলাম ফিরলাম ও অনেক মজা করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি চন্দ্রমহল। তো শুরুতেই ষাট গম্বুজ পার হয়ে বারাকপুর বাজার থেকে বাম পাশ থেকে ঢুকে আমরা ভিতর থেকে শুরু করলাম। যেতে যেতে খানপুর থেকে হালকা একটু সামনে এসে এক লোকের কাছে শুনলাম। সেখান থেকে আবার চলা শুরু করার পরে সামনে যে এক চাচার কাছে শুনলাম, তারপরে সে এক চাচির কাছেও জিজ্ঞাসা করতেছি।
সোজা যে কোথা থেকে? হ্যাঁ।
যেদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে।
চাচি নির্দিষ্টভাবে লোকেশন দেওয়ার পরে এবার সামনের দিকে হাঁটা শুরু করছি। যাইতে যাইতে গ্রামের পথঘাট সেরে সামনে এসেই হয়ে গেছে আমাদের গাড়িটা নষ্ট, সেটাও আবার ঠিক করতেছিলাম। করার পরে আবার শুরু করছি চলা, যাইতে যাইতে গ্রামের রাস্তা ধরেই। কিন্তু মজার ব্যাপার হলো প্রথমে পথ ভুলে যাওয়া এক চাচার কাছে জিজ্ঞাসা করে আবার অন্য পথ থেকে ঢুকলাম। এবার সামনে এসে দেখতে পারতেছো তোমরা, আমরা চলে আসছি সেই চন্দ্রমহলে। আর এখানে আসার পরে আমরা টিকিট কাটার জন্য কাউন্টারে গেলাম, 60 টাকা করে প্রবেশ মূল্য। আর আমরা তিনটা টিকিট নিলাম, আমি জুয়েল আমার জন্য। এখানে এসে দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দূরত্ব দেওয়া চন্দ্রমহলের ভিউ ও পুরোনো আমলের সেই মাটির তৈজসপত্রগুলো, লাঙল দিয়ে গরুর গাড়ি, অনেক কিছু। আর পাশাপাশি পাখির আনাগোনায় শব্দে কিচিরি কিচিকিরি শব্দ। আর এই পাশে তো অনেক কিছু সেই শিল্পাচার্য করে রাখা। আর কথা না বাড়িয়ে আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই পাশে এক চাচা সে একদম চোখের সামনে মাটির তৈজসপত্র জিনিসপত্র বানাচ্ছিল, আমরা সেইগুলাও দেখতেছিলাম দূর থেকে। আবারই ঘুরে ঘুরে দেখার সময় ফুচকার দোকান টোকান, এর ভিতরে অনেক কিছু পেয়ে যাবো। কিন্তু সব থেকে মনোমুগ্ধকর দৃশ্য হচ্ছে বসার জায়গা, আর এটা একটা শুটিং স্পট। আর পাশে যে ঘোড়াটা ছিল, ওই ঘোড়া দেখে তো আমি দৌড়ায় যাচ্ছি যে উঠবো, কিন্তু গরমে আমি হাঁপায় হ্যাঁ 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 অবস্থা। এর ভিতর লামু আবার বলতেছিল চলেন একটু টিটিং টিটিং করে হাঁটি। তো আমি একটু হাঁটলাম, একটু ভাব ভঙ্গিমা নিয়ে আবার আমি একটু ঘুরে ছবি টবি তুললাম। তোমরা দেখতে পারতেছো, অবশ্য আমার মিস্টার বিনের মতো লাগতেছিল, কিন্তু আমি খুবই কিউট অ্যান্ড হ্যান্ডসাম জানি। আর এই পিসের দুই লাঙ্গল চাষিরা নিয়ে হাঁটতেছিলাম, ওই দূর পাশে আবারই চন্দ্রমহল দেখতে তোমরা পাচ্ছিলে। আর এই পাশে পানি ছিল, যার কারণে তারা নদী পার হচ্ছিল সমুদ্রের মতো করে। আর এই পাশে এসে সমুদ্র থেকে পানি ধুলো পুকুরে উঠে। পা ধোয়ার পরে আমরা সুন্দর একটা জায়গা পেলাম, সেই জন্য এখান থেকে একটা দৌড়ায় ভিডিও করলাম। ভিডিও করার শেষে একটু তারে আবার টিকটকার তো যেহেতু একটু ঘুরায় দেখালাম। পরে সামনে এসে একটা দোলনা পেয়ে একটু ডুং ডুং করে দোলনায় দুলতেছিলাম। অবশ্য আমি ভিডিও করে দিচ্ছি, তারা করতেছে। তারপরে সব থেকে চন্দ্রমহলের আকর্ষিত যে স্থানটা, পানির তল থেকে রাস্তা, সেইখান থেকে যে চন্দ্রমহলের ভিতরে উঠলাম, এই পাশ থেকে ঢুকলাম, এই পাশ থেকে বের হয়ে কেসটা খুলে ভিতরে ঢোকার পরে দেখলাম অনেক সুন্দর সুন্দর পুরানো আমলের ঘড়ি, তৈজসপত্র, চিঠি, টাকা রাখা আছে, সেইগুলার ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর উপরে যাওয়াটা নিষিদ্ধ ছিল, কারণ হচ্ছে একটু কাজ চলতেছিল সংস্কারের, এর জন্য আমি সব কিছু দেখতেছিলাম ঘুরে ঘুরে। আর এই যে খাটটা দেখতেছি, এটা অরিজিনাল পিওর বাঘের মাথা। আর এইখানে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আছে যেগুলা একসময় পৃথিবীতে বিলুপ্ত প্রায় অবস্থায়, খুবই আশ্চর্যজনক। আমি লোকটার সাথে কথা বলতেছিলাম, ভিতরে তো অনেক ভাইয়েরা।